দানের মধ্যেও বাঘ আছে, খারে দান করলে বেশি পুণ্য হয়। এই বিষয়ে একটু অভিজ্ঞ পড়ব, এই বিষয়ে কি পড়ব না? হয়তো পিঁপড়ারে দান করলেও পুণ্য হয়, পিঁপড়ারে দান করলেও কি হয় না? তির্যক জাতীয় প্রাণীরেও দান করলে কি হয়? পুণ্য হয়। তো বুদ্ধ হই দে যার যত বেশি চরিত্র বা শীল গুণ এই তারারে দান করলি তত বেশি পুণ্য হয়, তত বেশি কি হয় না? পুণ্য হয়। তির্যক জাতির তুন আরো যদি মানুষের দান কর আরো বেশি পুণ্য হইব। আবার মানুষের ভিতরে জীবে পঞ্চশীলধারী ইবারে দান করলি আরো বেশি পুণ্য বুঝিবে, পঞ্চশীলধারী ইবারে দান করলি কি হইব না? পুণ্য বেশি হইব। ইবের তুনো বেশি হইব দে জীবে অষ্টশীলধারী ইবারে দান করলি আরো বেশি কি না? পুণ্য হইব। তো এখন পঞ্চশীলধারী নয় ইতারে দান করলি পুণ্য কিনলে কমিত, ইয়াঙ্গানো তো ব্যক্তির বিষয় আছে, আছে না নাই? আছে। তাহলে এখন ধরো উগো মদতি, উগো কি হনা মদতি কিংবা গাজাটি, গাজাটি এটা তো আবার অনলাইনেও হতে কেন মদতি গাজাটি থাকে তো হয় না নয়? ইতারা তুনো আবার হতাইন কি খারাপ লাগবো, কি লাগবো না? যদিও বা এটা নথাইলিও ওই অনলাইনের মধ্যে হতিকেন মাঝে মাঝে মদতি গাজাটি থাকে তো হয় না নয়? ইতারা তুন আবার হতাইম বালানো লাই, ইতারা তুন কি নলাইবো না? ওই তারা খাই বোতল ফাটি হতিকেন আছে তো কিবা না বোতল ফাটি আছে তো ইতারা তুমি বালানো লাগতারে, বালানো লাগিলেও তো সমাজের মঙ্গল লাই ইউ কম পড়ে নয় না নয়? তো এখন আরা আরা কি বিষয় নিয়ে আলোচনা করতি? হ্যাঁ, কুসংস্কার। হ্যাঁ হ্যাঁ, তো এ দান বিষয়ে তো এখন মদতিরে যদি অনেক দান দন বা গাজাটিরে যদি দান দন, টিয়া দান দিও নেরি, তো ইতি এই টিয়া দিনে মদ কিনে খাইব তো নয় না, এই টিয়া দিনে গাজা কিনে খাইব তো নয় না। তো ইতি গাজা কিনে খাইলে গাজা ইউন খাই না সমাজের মধ্যে ইতি কি বালা কাজ করিব দে না খারাপ কাজ করিব দে? কি কাজ করিব দেখো না? খারাপ কাজ করিব দে ওনা নয়। তো সেই কারণে এই দুশীলরে দান দিলেও তেমন একটা কি নইব না, পুণ্য নইব। তো ওই শীলবান যারা এরকম প্রাণী হত্যা নকরে, চুরি নকরে, ব্যভিচারী নকরে, মিছা কথা নকরে, নেশাদ্রব্য সেবন আদি নকরে, এই তারারে দান দিলে বেশি কি হইব দেখো না, পুণ্য হইব দে। তো এত লাই দান দ্বিতীয় জ্ঞান লাগে দে, দান দ্বিতীয় কি লাগে দেখো না, জ্ঞান লাগে। তবে ইউং কিয়ার আসলে সমালোচনা করিবার লাই নয়, ওনারারে খড়ে দান দিলে বেশি পুণ্য হয় ইয়াঙ্গান ব্যক্তি করতে কিনলে পুণ্য নয় ইয়াঙ্গানও হইতো ওনা নয়, এই কিনলে পুণ্য নয়। তো এখন ধরো একজন এটি খারাপ কাজ করে, তুই তার যদি ভাত খাবো, ভাত খায় না বল তুলি নেই, খারাপ কাজ করিব দে না বালা কাজ করিব দে?
খারাপ কাজ করিব দে। তো সেই কারণে এই দুশ্শীলরে দান নদী সুশীলরে দান দিলি বেশি কি হইব দেখো না পুণ্য হয় দে। তো এতুন আরো শিলর সংখ্যা আরো বাড়লি ইতারার দান দিলে আরো বেশি পুণ্য হবো, এতুনও বেশি পুণ্য হবো দে যারা দুশো সাতাশ শিল বা দশ শিলধারী ইতারার দান দিলে বেশি পুণ্য হইব, এতুনও আরো বেশি পুণ্য হবো দে যারা দুশো সাতাশ শিলধারী ভিক্ষু সংঘরে এতুন বেশি পুণ্য হবো যারা আরো দুশো সাতাশ শিলও আছে এবং শিল সমাধির প্রজ্ঞারও কি করে হনা অনুশীলন করে, ইতারার দান দিলে আরো বেশি পুণ্য হইব, এতুনও বেশি পুণ্য হইব দে যারা শ্রোতাপত্তি মার্গলাভী, এতুনও বেশি পুণ্য হইব যারা শক্তিতাগামী, এতুনও বেশি পুণ্য হইব যারা অনাগামী, এতুনও বেশি পুণ্য হইব যারা অরহত, এতুনও বেশি পুণ্য হইব ওই ভিক্ষু সংঘরে দান দিলে। হারে দান দিলে হনা ভিক্ষু, কারণ বৌদ্ধ হইদে আনুত্তারাং পুয়াকেত্তাং লোকাসাতি। এই ভিক্ষু সংঘ পৃথিবীর মধ্যে যত পুণ্যক্ষেত্র আছে তন্মধ্যে সর্ব উত্তম শ্রেষ্ঠ পুণ্যক্ষেত্র হল কি ভিক্ষু সংঘ। মনে থাকবো না থাকবো? এই তারা দান দিলে সবচাইতে বেশি পুণ্য হইব। তো সেই কারণে এই বিষয়গুলো মনত রাখিবেন দের, এই বিষয়গুলো কি হনা মনত রাখিবেন দের কেন। তো এখন আর আর কুসংস্কার বিষয়ে আরো তো বহুত দিকেন কুসংস্কার আছে না নয়, গাং পূজা, গাং পূজা, হ্যাঁ ও আচ্ছা, ওই মশার কথা হয়। আসলে বিষয় কারণে খুবই জটিল, কারণ এই ত্রিপিটক না নিলে জাতকত মধ্যে দেখা যায় যে বুদ্ধ অনুৎপন্নকালে, বুদ্ধ কি হয় না অনুৎপন্নকালেও দেখা যায় যে ওই প্রেতকৃত্য সম্পাদন করছি। কি কৃত্য হয় না প্রেতকৃত্য সম্পাদন করছি। জাতকর মধ্যে ফাইলাম দে বোধিসত্ত্ব এই তারা একখান জায়গার মধ্যে চাষবাস করিবার লাগিয়ে দে ফুয়া সহ ফুয়ারে সাফে টোরাইনে মানে মারি ফেলাই গিয়ে মানে মরি গিয়ে। তো এখন ওই বোধিসত্ত্ব এই তো এর ভিতরে ওই তার স্ত্রীও আসি, তো দুজনে মিলি না ফুয়ার ওই প্রেতকৃত্য সম্পাদন করছি। প্রেতকৃত্য মানে ওই প্রেতলর উদ্দেশ্য করি না ওই এক জায়গার মধ্যে কি দিয়ে এরকম ওই আর মশাবাদ খই দেরি কি হই দেখো না মশাবাদ খই দিয়ে এরকম প্রেতকৃত্য সম্পাদন করছি এরকম বুদ্ধ অনুৎপন্নকালে। কোন কালে? বুদ্ধ অনুৎপন্নকালে। কিন্তু যেহেতু বুদ্ধ উৎপন্ন হয়নি, বুদ্ধ তো এতে জ্ঞান দিনে দেশনা করছি হারে দান দিলি বেশি পুণ্য হয়। তো এই কিছুক্ষণ আগতে দেশনা করলাম তো নয় না হারে দান দিলি, তো এত লাই বুদ্ধ উৎপন্ন অনর ফরদিও।
এই গরণ আর তো উচিত নয়, অনা নয়। তাহলে এখন আর তুন বৌদ্ধ আছে, ভিক্ষু সংঘ এখনো কি আছে, বিদ্যমান আছে। তো আরা উর্বর ক্ষেত্র দান দিন দের, এখন ক্ষেত্র দান দিন না, উর্বর ক্ষেত্রের মধ্যে দান দিলি বেশি ফল হয় দেরি। তবে ওই তুমি পশু পাখিরে দিলিও অপুণ্য তো ন হই, ইয় পুণ্যই, তবে এর তুনো বেশি কম্পেয়ার করি করি না হইলাম তো নয় না, হাতুন খরে বেশি দান দিলে বেশি পুণ্য হয়, ইয়াঙ্গান তো একটু বেঁকে বুঝছি নয় না। তো এইভাবে কম্পেয়ার ইয়াঙ্গান বুঝি, শ্রেণী বিভাগ ইয়াং বুঝি, তাহলে ওনারা জিউত দান দিলি বেশি পুণ্য হয়, এই পুণ্যগান গরিবেনদের কেনে। তো এখন আরো বোধকে হতে আশ্বিন রাধে কার্তিকত খায়, যে বর মাগে সে বর পায়, এরকম ক্ষতি কেনে হয় এর কেন নয় না। তো আশ্বিন রাঁধিলি কার্তিকত খাইলি তো বাতি তো ফুঁচি যাইব গই, কি হয়ে যাইব না, ফুঁচি যাইব কিন্তু না না। তো ফোঁচা ভাত খায় না, এটা কি মঙ্গল হইব না না। এটা ইয়ংগুণ দে ওই বৌদ্ধের আটত্রিশ প্রকার মঙ্গলের ভিতরে এই মঙ্গল ইয়েন নাই। তাহলে ইয়ংগুণ খারাপ একে করে ওই যারা এখনো কর্ম ও কর্মফল সম্পর্কে কি নয়, অভিজ্ঞ নয়, অবগত নয়, এই তারা ইয়ং হয় দেরি। আসলে হলো দে বনমানতে হয় দে কি হদে শূন্য করলি যে বর মাগে সে বর পায়, বৌদ্ধ দিলে নফুরাই, বৌদ্ধ দিলে কি হনা নফুরাই। হদে আতুন বনমানতে তুন হদে হন সম্পদের অভাব নাই, হন সম্পদের কি নাই হনা অভাব নাই, এমনকি বনমানতের তুন অভাব নাই নাই, আরো বনমান্তের নাম দিনে হন হাজত নামিলিও এডিও অভাব নর, এডিও কি নর হনা অভাব নয়। কিছুক্ষণ আগতে ওই রিগেলের কথা কইলাম তো না, ওই কি হই তো এই বিষয় কারণে এরকমেরই। তো এই ওনারাও যদি কর্ম কর্মফলের বিশ্বাস করেন এই সাইডে গরিবেনদের ওইভাবে এখনো এই খাত্তি বতর বাট্টাত ইউন দিনে আসলে এখনো মঙ্গল নিহিত নাই। তো ওনারা তো নাই না ফানি ভাত খাইতে মনে হলে শরীর ঠান্ডা থাকি বেলায় ইউন যেতে ইচ্ছে খাইতারন ওনা নয়, এটা ওই আশ্বিন রাঁধিনে খাত্তি করতে খন ফর খন ফর না হনা। তো ইউন গুণতে আলাদা হতিকেন, তো ইউন তো হতিকেন মানে শারীরিক হতিকেন বিষয়েরই। তো ওই ইউনের মধ্যে আসলে প্রকৃতপক্ষে কোনো মঙ্গল নিহিত নাই। ইউন যারা এখনো কর্ম কর্মফল সম্পর্কে অভিজ্ঞ নয়, ইতারা ইউং হয় দেরি। আরো বোধকে দেবতা পূজা আদি করে দে, এই তারার কথা ইউং হয় দেরি। তো আরা যদি শিল প্রতিপালন করি, পঞ্চশীল প্রতিপালন করি, অষ্টশীল প্রতিপালন করি এবং অন্যান্য নীতি আদর্শ যদি প্রতিপালন করি, দেবতাইও তোমার আরে পূজা করিব। দেবতাইও কি হনা, এতে দেবতা পূজা নয়, দেবতা উল্টোই তোমার আরে কি করিব দেখো না পূজা করিব দে। কারণ দেবতার ভিতরেও বহুত মিথ্যা দৃষ্টি দেবতা আছে, ইতারও কিন্তু আবার শিলবান হলি।
ইতারারে বালা পাই। ইতারারে কি পাই এখন না বালা ফাই। কারণ দেবতা হন ব্যাকুণ সম্মুখ দৃষ্টি নয়, বহুত দেবতা আছে যে মিথ্যা দৃষ্টি বিপদগামী করে দে, এরকম বহুত মিথ্যা দৃষ্টি দেবতা আছে, আছে না নাই? এই দেবতা বলতে এই মানুষ মরি দেবতার, দেবতা মরি মানুষর, তির্যকর গরু ছাগল কীট পতঙ্গ ইউনর, আবার স্বর্গত দেবতার, আবার ব্রহ্মলোকত যার, এই প্রাণীকুলেরই কি খন কুল খনা প্রাণী কুল। যতক্ষণ না পর্যন্ত মার্গফল নয় ততক্ষণ পর্যন্ত প্রাণীকুলের ভিতরে কি থাকে? মিথ্যা দৃষ্টি থাকে। তো মিথ্যা দৃষ্টি থাকিলেও কে আর মিথ্যা দৃষ্টি গাঢ়, কে আর মিথ্যা দৃষ্টি হলো দে হালকা আরে। তবে এর মধ্যে ওই মার্গফল নইলি তারা হয়তো পৃথকজন। তবে পৃথকজনের ভিতরেও পার্থক্য আছে। পৃথকজন দুই ভাগে বিভক্ত। কয় ভাগে বিভক্ত? দুই ভাগে বিভক্ত। ওগুলোতে কল্যাণ পৃথকজন আর গুলোতে অন্ধ পৃথকজন। তো অন্ধ পৃথকজন যারা হারারে হয়, যারা প্রতিনিয়ত মিথ্যা দৃষ্টি তারারে হয় দে কি অন্ধ পৃথকজন। আর যারা সম্মুখ দৃষ্টি পরায়ণ, মাঝে মাঝে কোনো কারণে মিথ্যা দৃষ্টি উৎপন্ন হলিও হইতে পারে। এই কিছুক্ষণ আগদি ওই রুবেল হইতে নয় না, হয়তো মাঝে মাঝে মানুষ তো বহুত ভালো ভালো হাজ গজি, হয়তো হঠাৎ করে কান কি খারাপ কাজ চান গড়ি ফেলাই ইন দিনে টানাটানি শুরু করি দে হইলে না হয়। তো এই ও হদিকান আছে দে আর কল্যাণ পৃথকজন লিও তারা সম্মুখ দৃষ্টি, তবে মাঝে মাঝে ভুলের কারণে হয় কান তার ভিতরে মিথ্যা দৃষ্টি উৎপন্ন হয়। তবে অলিও তাড়াতাড়ি তারা কিন্তু ফেরত আইয়ে, তাড়াতাড়ি কি আইয়ে না ফেরত আয় যাই। তো এখন হলো দে ওই যারা সম্মুখ দৃষ্টি পরায়ণ ইতারা হয় দে কল্যাণ পৃথকজন, কিন্তু মার্গফল নয়। মার্গফল হলে দিবে তো স্থায়ী সম্মুখ দৃষ্টি, মার্গফল নইলেও যারা ওই সম্মুখ দৃষ্টি কর্ম কর্মফলের বিশ্বাস করে, ইহ পরকাল বিশ্বাস করে, তারা হলো কল্যাণ পৃথকজন। আর যারা কর্ম কর্মফলের বিশ্বাস নকরে, ইহ পরকাল বিশ্বাস নকরে, ইতারা হয়তো অন্ধ পৃথক জন। অন্ধ পৃথকজন হইতে কিনলে কারণ তারা জ্ঞান দৃষ্টি নাই, জ্ঞান দিনে তারা কর্ম কর্মফল সম্পর্কে কি নয় অবগত নয় বা ন দেখে, সেই কারণে তারা হয়তো কি অন্ধ পৃথক জন। তো ওনারা এখন আর বেশিক্ষণ হই না।
বান্দে আর একটা প্রশ্ন, এই যে বানতে ওই সোয়াইন তুলে আলা বৌদ্ধরের অপচয় হয়, এই যে ফল ফ্রুট কাটি পুজো দিলে, এই বিষয়ে কেন বানতে জানিবেন ইচ্ছে আছে বানতে।
হ্যাঁ খন তো আচ্ছা কি এই বিষয়ে মানে কি হইতাম চাইতাম, মানে কি কি
মানে যারা বুদ্ধের সোয়াইন তুলি বা ওই বিহার মাঝে পূজা আনি ইন অপচয় বলি শুনি এখন এই বিষয়ে
হ্যাঁ, আচ্ছা, তো এখন কিয়াতন যদি ত্যাগ চেতনা মনে হয় তাহলে ত্যাগ করিবেন, আর যদি অপচয় বলি মনে হয় নকরিবেন দেরি কেন। ইয়ান হলে তার চিত্তর মধ্যে কি বিষয় ধারণা ইর। অনেক সময় কিয়াতন কিয়াতন ধারণা হয় দে আই তো বড় বড় দান দিন পারির বিশাখার মতন অনাথপিণ্ডিক শ্রেষ্ঠীর মতন কি করি না পারে না দান দিত নফারির। তবে ইউন মধ্যে বুদ্ধর উদ্দেশ্য করে অল্প করি হলিও আয় কি করির হনা ত্যাগ করির। ইউন দর হলে আমি বারোটার পর দিন ফালাই দিলি পশু পাখি হলিও কি হনা খাইবো। তো এই দৃষ্টিকোণ তো বোধকে কি করে ত্যাগ গড়ে কি করে হনা ত্যাগ গড়ে কেন। তো এখন ইউনুর দ্বারা আস্তে আস্তে আসলে আই চাইলাম দে যারা বহুত বড় পণ্ডিত বহুত বড় জ্ঞানী, যেমন বনভান্তে, যেমন কি হনা বনভান্তে, এই বনভান্তের মতন মহাপুরুষের চাইলাম দে এই সোয়াং তোলন বিষয়ে ইতারা তুলিবেলাইও নহয় নতুলিবেলাইও নহয়। এখন তুলিবেলাই নহয় দে কিল্লাই, কারণ তুলিবেলাই হলে শুধু এই সোয়াং তোলনের ভিতরে ব্যাকুরে কিতাইব সীমাবদ্ধতা আইব, ইতারা আর শিল সমাধির প্রজ্ঞা কি নকরিব না অনুশীলন নকরিব। তো সে কারণে তুলিবেলাইও নহয়, আবার নতুলিবেলাইও নহয়। নতুলি বেলায় নহয় দেখিলে, কারণ সাধারণ মানুষ এইভাবে আস্তে আস্তে অল্প অল্প ত্যাগ করতে করতে বিহারত যাইব, সোয়াং তুলিবার নামে বিহারত যাইব, বুদ্ধরে বন্দনা করিব, ওটা নয় বুদ্ধরে কি করিব না বন্দনা করিব, তো কেমত গেলে কিনি ভিক্ষুর অঙ্গে ধর্ম আলাপ করিব, শিল লইব গই। তো এই আস্তে আস্তে তারা কি হইব না উপরের দিকে যাইব। তো সে কারণে ইতারা ইউনরে আবার নিষেধ নকরে, কি নকরে হনা নিষেধ নকরে। তো এই ইউনরে এরকম যারা হাই ল্যাঙ্কর উপরের ল্যাঙ্কর ইতারা ইউনরে নিষেধ নকরে, আবার গরিব আল্লাহও কি হনা উৎসাহ নদে। তো এখন ওনারা কি বুঝিবেন ইয়ান ওনারা বুঝি লইবেন দের আয় তো উত্তর দিলাম। যারা এরকম উচ্চ লেভেলর উচ্চ মার্গর মানুষ, এমনকি শুধু বনভান্তে নয় আরো অঞ্চলের লেভেলর বহুত বড় বড় জ্ঞানী পণ্ডিত জীবন বার্মার মধ্যে ওই বড় বড় ওই জ্ঞানী পণ্ডিত ভিক্ষুল আছে, ইতারার দেশনা হিসাবে এই বিষয়ে ইতারা তুলি বেল্লাই উৎসাহ নকরে, নতুলি বেল্লাই কি নকরে হনা উৎসাহ নকরে। নগরে দে ওই নগরী বেল্লাই নহয় দে গরিব বেল্লাই মানা নগরে দেখিলে হদে মানা করলি, কারণ সাধারণ মানুষ এভাবেই তো আস্তে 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 কি হইব এগিয়ে যাইব, হাঁটি হাঁটি পা করি। যেমন হতার হতারে উগ্র ছোট ফুয়া ছোট কি হনা বাচ্চে, তো বাচ্চে বেজাতে লেখা শিখে ইতিহাসে দেখা যাচ্ছে দেওয়ালত মধ্যে আঁকের বাফর ফিডত মধ্যে কি হনা আঁকের শরীর বেশি কে দেও না নয় গোল্লা বাফর ফিডত আঁকি দের মার ফিডত আঁকি দের একবারে এন্দি আঁকি দের না নয় একবারে ফ্লোরত আঁকের আঁকতে আঁকতে একসাথে কি হনা শরীর লেখাইবে কি হয়ে যায় হনা শিখি ফালা যায় ওনা নয়। তো ইতার যদি এরকম আঁকা সারিমিককে দিয়ে বন্ধ করে দি ইতি প্র্যাকটিস ইয়ে না গরিব তারিব না হনা। তো ইয়টিক ইউনুর দ্বারা আস্তে আস্তে আনাতুন কি ওর ওই ত্যাগ শিক্ষাগান বৃদ্ধি পার, ত্যাগ শিক্ষাগান কি হনা বৃদ্ধি পার। তো যেতে বেশি কি যাইব গই এ আর বাপর ফিডল লিখিব না হনা, এ তার মার গালত মধ্যে লিখে দিব না হনা। ছোট ছোট বাচ্চা হলে এরকম লেখে না নলেখে, যেতে প্রথম প্রথম তোমারা তো ফুয়াশা বড় বুঝছু, তোমারা তো হইতে পারিবে না নয়। ফুয়া যেতে প্রথম প্রথম লেখে এ তো খড় খড়ে লেখে তার কোনো ঠিক আছে না হনা। এক গ্রেড দেবালত লেখে, এন্দি লেখে, অন্দি লেখে, আবার হাত খাতাত নয় বইও তো লেখি দে অনা নয়, বই যিবে ফরিবার লাই কিনি দিউন বই পর্যন্ত লেখি দেনা নদে। তো এ খায়ের মিকে দিয়ে লেখতে থাকে, কিন্তু যেতে একেবারে এই যেতে মার্গ ফলাদি ওইব এতি বেকি গরণ ফরিব নাকি গরণ নফরিব এতি বুঝে বুঝে এতি কি হনা বুঝি যাইব। তো সে কারণে এই বিষয়ে নিষেধ করণ উচিত নয়, আবার গরিবের লাইও তেমন একটা উৎসাহ দেওয়ানো কি নয় উচিত নয় এরই।